সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। শুক্রবার ছিল 30 জানুয়ারি 2026। আজ আমরা এপাশে দেখছি বেশ কিছু বাছুরের দাম চলছে। মমিন ভাই, কতগুলো কেনা হলো?
হয়েছে ভাই, দুই খামারের জন্য কেনাকাটা চলতেছে।
দুই কেমন ভাইয়ের জন্য হয়েছে?
ভাইয়ের জন্য দুই পিস হয়েছে আপাতত।
ভাই ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ঢাকা থেকে।
কয় পিস হইলো?
দুই পিস আর তিন পিস,
আর কয় পিস হবে? আর 3 পিস, 5 পিস ভাইয়ের, আর একজনের?
পাঁচ। আরেকজন আর হয়েছে 4-5 পিস হয়েছে, ওরা একটু টাকা তুলতেছে, হবে কিছু।
হ্যাঁ আচ্ছা হবে। আর কোনটা?
ওরা শরীয়তপুর থেকে আসছে।
সৈয়দপুর থেকে। কোনটা দাম কোনটা বললেন?
এগুলো 6টা দেখতেছি,
কোনটা থেকে শুরু?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
এ ছয়টা। ছয়টা কত করে চাই? কত করে চাই?
তাহলে তো 48 করে
ষাঁড় বাচ্চা 48 করে পিস চাই,
চাওয়া, তারপরে চেয়েছে ওরা একটা দাম বলছে 44 করে।
44 করে। আর আপনি কত বললেন?
আমি একটু নিচে ভাঙতে বলছি।
কত?
এখানে কত
40-এর নিচে। 40-এর নিচে আর 43 করে দাম চাই। ছয়টা বাচ্চা। আর এখানে কোনটা বললেন? কোনটা? জোড়া। জোড়া কত বললেন?
40 করে ভাঙতে বলছে এগুলো।
40 ভাঙতে। কত চাই শেষে? জোড়া 85 চাই, আর 40 ভাঙতে দাম বলা হয়েছে। জোড়াটা 85 চাই। কত কিনলেন? কত? মমিন ভাই কোনটা বলা হলো?
এই জোড়া দুটা
জোড়া দুইটা
তাহলে 72 73
72 73 চাই, বলা হলো কত?
ভাই বলা হয়েছে 59।
59। দুইটাই দুইটাই 59,000 টাকা দাম বলা হয়েছে। 72 73 চাই।
একটা 36-37 করে চাই।
36-37 করে চাই। আর কত করে বললেন?
আমি 30 করে বলছি ভাই।
30 করে বলা হয়েছে। 36-37 করে চাই, 30 করে বলা হয়েছে পার পিস। মমিন ভাই, তাহলে কয়টা হলো কিনা?
বেশি না ভাই, 6টা।
6টা। কোনটা থেকে শুরু?
এই যে এটা থেকে
সবগুলো সার বাচ্চা।
সব।
ওটা কত হয়েছে ভাই?
এটা 33,800।
33,800। আর এটা কত হলো?
এটা 37।
37। এটা
এটা 33, ষাঁড় বাচ্চা।
এটা 33, ষাঁড় বাচ্চা। আর এটা
এটা 39, এটা গিরের মধ্যে।
39, গিরের মধ্যে। আরে জোড়া
আর ওইটা জোড়া হয়েছে 65।
জোড়া 65।
এগুলো
তাহলে এ 6টা যাবে কোথায় যাবে যেন?
ঢাকা সায়দাবাদ
ঢাকা যাবে, সায়দাবাদ। আচ্ছা, বাজার কেমন সব মিলিয়ে আজকে?
আছে ভাই, মোটামুটি সার্বিক অবস্থায় আছে, সার্বিক অবস্থা।
মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে। আমরা কিছুদিন আগে দেখছিলাম যে রেট বেড়ে গেছিল, এখন কমছে,
হ্যাঁ বাড়ছে ভাই, যখন যেটা বাড়তাছে সেটাই আমি বলি, যখন কমতেছে 500 কম বেশ হচ্ছে সেটাই আমি বলতেছি।
এখন একটু কমছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন তাহলে 200-400-500 টাকা কমে গেছে।
জি জি জি, না 500 1000 1500 টাকা কম আছে, মাঠে ধান লাগাচ্ছে তো ওই জন্য মোটামুটি কম আছে।
আচ্ছা, হ্যাঁ কম আছে। তো আপনারা কেনাকাটার সাথে আছেন, এ ধরনের কালেকশন কেউ চালাতে দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
017 015 36 966।
017 015 36 966। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।